আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি ভিউয়ার্স। আজ আমি আপনাদের সামনে ল্যাংটা বশীকরণ নিয়ে হাজির হলাম। মাত্র তিনটা বার মন্ত্রটি পাঠ করবেন। মেয়ে যাহার উপরে প্রয়োগ করবেন, ওই মেয়ে আপনার কাছে আসতে বাধ্য হইব। এমন একটি শয়তানি মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম ভিউয়ার্স। একবারে একবারে মুখে বইলা দিমু, কাজ করবেন, লগে লগে কাজ করবে ভিউয়ার্স। আজকে শয়তানি একটা মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। যদি ভিডিওটা ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, like, comment, share করবেন। আর যদি কোনো প্রয়োজনে সমস্যার জন্য যোগাযোগ করতে চান অথবা কাজের জন্য, আপনার স্ক্রিনে তাকানো মোবাইল নাম্বারে সরাসরি কল দিবেন, সরাসরি কল দিবেন। অবশ্যই আপনারা আমারে পেয়ে যাবেন। দেশ কিংবা দেশের বাহিরে থেকে যোগাযোগ করতে পারেন। 100তে 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দিমু, 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দিমু। যদি কাজের ইচ্ছা হয়, কাজ করাইতে পারেন। কাজ করবেন, লগে লগে কাজ করব। আমার দেওয়া আজকের এই বিদ্যা মন্ত্রটি মনোযোগ দিয়ে শুনেন। মন্ত্রটিতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এতক্ষণ পর্যন্ত ল্যাংটা বশীকরণ মন্ত্র। মন্ত্রটি মনোযোগ দিয়ে শুনেন। আপনারা মনোযোগ দিয়ে শুনলে, আমার মুখ থেকে শুনবেন, মন্ত্রটি স্বয়ংসিদ্ধ হয়ে যাবে, মন্ত্রের একটা পাওয়ার আসবে। মন্ত্রটি মনোযোগ দিয়ে শুনেন। আসমানে চন্দ্র সূর্য কমুনে করিলাম জোড়া, কালীর মুখ বন্ধ অমুকের দেহে হোক আমার 33 কোটি দেবতার দোহাই। মন্ত্রটি আমি আরেকবার বলতেছি, মনোযোগ দিয়ে শোনেন। আসমানে চন্দ্র সূর্য কোমরে করিলাম জোড়া, কালীর মুখ বন্ধ অমুকের দেহ হোক আমার 33 কোটি দেবতার দোহাই। মন্ত্রটি মনোযোগ দিয়ে শুনছেন, একবার না হইলে দ্বিতীয়বার ভিডিওটা দেখবেন, পড়ে নেবেন, মুখে মুখে মুখস্থ কইরা কাজ করবেন। মন্ত্রটি অনেক পাওয়ারফুল। 108 বার পাঠ কইরা স্বয়ংসিদ্ধ কইরা নিবেন। অমাবস্যা পূর্ণিমায় অথবা শনি মঙ্গলবারে আপনাকে কাজটা করতে হইব। মন্ত্রটি জাগ্রত হয়ে গেলে এবার কাজ করার জন্য তাহার সামনে যাবেন। তিনটা বার, তিনটা বার মন্ত্রটি তার চোখে চোখে তাকিয়ে তিনটা বার পাঠ করবেন। সে আপনার সাথে সাথে আইসা পড়ব, তার দেহের মধ্যে কাম জেগে যাবে, কাম শক্তি একবারে বেড়ে যাবে। এমন একটি আজকে বিদ্যা দিলাম, যদি কাজ করার মতো করতে পারেন কাজ হইব। অবৈধ কাজে ব্যবহার করবেন না। যদি অবৈধ কাজে ব্যবহার করেন, কোনো নারীকে পাওয়ার জন্য কাজগুলা করেন, ভোগ করার জন্য কাজ করেন, কোনোদিনও কাজ হইব না, অনুমতি দেব না, কোনোদিনও কাজ করে সফল হবেন না, উল্টা আপনার ক্ষতি হয়ে যাবে, মনে রাখবেন। যারা প্রয়োজনে সমস্যা সমাধানের জন্য কাজ করাবেন, 100তে 100% কাজ কইরা দিমু। যদি ভালো লাগে যোগাযোগ করবেন, আর যাদের ভালো লাগবো আমার ভিডিও দেখবেন, যদি ভালো না লাগে ভিডিও দেখার দরকার নাই, এই ধরনের মানুষ আমার দরকার নাই। যারা আমার ভক্তবিন্দুরা আছে, পাগলা ভক্তবিন্দুরা আছেন, তারা কিন্তু দেখলে হবে, আর কোনো মানুষ লাগবো না, কোনো মানুষ লাগবো না। যদি ইচ্ছা হয় দেখেন, কথায় আছে না, বিশ্বাস মিলাই বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস কইরা কাজ করতে পারলে কাজ হইব, কাজ না করতে পারলে কাজ হইব না।